খুব সুন্দর তো, তোমার মনে আছে?
মনে থাকবো না।
হ্যাঁ,
তোমার ওখানে আসলাম,
টাইম হয়ে গেছে। ওটা কি
তোমার খোলা পাতির ই।
খোলা পাতি নিয়ে আসছে?
হুম,
আজকে কিন্তু আমাদের গোরস্থানে হচ্ছে শোভা হচ্ছে, তো এখান থেকে যে তাবারাক নিয়ে আসছে, খুব সুন্দর তো, তোমার মনে আছে?
মনে থাকবো না।
হ্যাঁ, এই দেখেন কি সুন্দর হাঁড়ি পাতিল নিয়ে আসছে। কেন নিয়ে এসছো বলো, এটা বলো।
তুমি রান্না করো ছোট ছোট পাতিলে ভালো লাগে, ছোট রান্নাঘর।
কোথায় রান্না করি? ছোট রান্নাঘর মানে খুলে একটু বলো।
তোমার একটা তোমার পেজ আছে যে ছোট্ট রান্না করে তুমি রান্না করো।
খাবার এগুলো খাবো গরম গরম। তুমি কি খাইছো?
না, আমি খাবো একটু।
তা আমি বলি, একটু বলে দিই সবাইকে, আমার আর একটা পেজ আছে, পেজের নাম কি দেখি মনে আছে নাকি তোমার?
আমার পেজ হলো তিনটা, Poripati poribar, মুর্শিদা রয়্যাল ব্লগ, আর একটা
হ্যাঁ কি বলো, এটা মনে নাই মনে হয় বল।
আমাদের ছোট্ট রান্নাঘর, আমার ছোট্ট রান্নাঘর।
আমাদের না, আমার। হ্যাঁ, আমার ছোট্ট রান্নাঘর পেজ আছে, সেই পেজে আমি এই ছোট ছোট হাঁড়ি পাতিলে রান্না করি। তো তুমি যে মনে করে এই যে শোভার থেকে নিয়ে আইছো, আমাদের এখানে শোভা হচ্ছে আসলে এই যে ওটা শোভাই বলে না, আমাদের এলাকাতে কিন্তু আমরা শোভা বলি, অন্য অন্য জায়গায় কি বা বলে তা জানি না। তো আমাদের গোরস্থানে শোভা হচ্ছে, সেই শোভার ওইখান থেকে, হ্যাঁ তো সবাই বলে।
সবাই গোরস্থানের উন্নতি কল্পে।
আর ওইখান থেকে দেখেন কি সুন্দর কড়াই, তারপর পাতিল, এই যে সসপ্যান, আর একটা পাতিল নিয়ে এসছে পিরিজের মতো, এই যে ঢাকনা সহ নিয়ে এসছে। তোমার যে মনে আছে আমার পেজের কথা, কারণ ওই পেজে টোটালি আমি কাজ করি, ছোট হাঁড়ি পাতিলে রান্না করি। আচ্ছা খাও, নিয়ে আসছে এটা, মানে তোমাকে অসংখ্য ধন্যবাদ, বুঝছো? আমি কিন্তু ছোট হাঁড়ি পাতিলে রান্না করতে খুবই পছন্দ করি, এই জন্য ওই পেজটা আমার শখের বসে খোলা। তো ওইখানে তো ওইখানে হচ্ছে আমি ছোট ছোট হাঁড়ি পাতিলে রান্না করি। ও যে মনে করে দেখে নিয়ে এসছে, আমার খুব ভালো লাগতেছে। তুমি যে মনে করে আমার কথা মনে করে যে তুমি নিয়ে এসছো, আমি খুব খুশি, বুঝছো? আর আমি কিন্তু আশাই ছিলাম যে এইভাবে তো আবার নিয়ে আসবে, সেটা খাওয়ার অপেক্ষায় ছিলাম।
না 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 না,
আর আমার পেজের নামটা কিন্তু মেনশন করে দেবো, আপনারা সবাই একটু ফলো করে দিয়ে আসবেন, সাপোর্ট করবেন।
আমার ছোট্ট রান্নাঘর।
আর ছোট ছোট হাঁড়ি পাতলে রান্না করলে কিন্তু ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়, একদম সত্যি কথা। আমার খুব ভালো লাগে। আমি ছোটবেলায় ছোট হাঁড়ি পাতলে রান্না করতাম, সেই স্মৃতিগুলো আমার খুব মনে পড়ে রান্না করলে।
দেখি না, কিচ্ছু বানাই দেওয়া নেই এবার।
তরকারি দিয়ে মানে এর মধ্যে কিছু দেওয়া নাই, ঢালো আগে গরম গরম ঢালো। আর একটা জিনিস এনে দিবে, এই যে ঝাঁঝর ছাপনি আছে না মাটিতে আছে, ওইগুলোই দরকার তো, ছোটই আমার ছোট ছোট ছোট।
ছোট দেখলাম এইটু ছোট্ট তা আছে, একবারে ছোট কিন্তু। আচ্ছা থুয়ে আছে কিন্তু ভুলে গেছে আনার কথা, আমি আলাদা করে থুয়ে আছি।
হ্যাঁ নিয়ে এসো। আচ্ছা তাহলে নিয়ে এসো, ওগুলোও দরকার আমার। ছোট হাঁড়ি পাতলে মুড়ি বাজবো। আর কয়টা জিনিস আইনো তাহলে তুমি নিয়ে এসো, ওগুলো নিয়ে আসবে।
হুম,
এই এই কড়াইটা আর একটা আসবে, কারণ কালি পড়ে যায় তো, কড়াই আর একটা আনলো।
আলাদা করে থুয়ে আছি আমি।
আচ্ছা নিয়ে এসো।
হুম,
আচ্ছা তা আপনারা সবাই আমার পেজটাতে ঘুরে আসবেন এবং ফলো দিয়ে সাপোর্ট করবেন। আমি ওই ছোট্ট হাঁড়ি পাতিলে রান্না করি, আমার খুব ভালো লাগে। এবং ছোটবেলায় কিন্তু আমি খুব রান্না করতাম, সেই স্মৃতিগুলো খুব মনে পড়ে যায়। তো খুব খুশি হয়েছি, সত্যি খুব খুশি হয়েছি। আচ্ছা ঠিক আছে, সবাই সাপোর্ট করবেন।
তোমাদের কাছে সাদা অন্যরকম।
হুম হুম খাবো এখন।